আজকে টাউন সামনে কি করবেন এবং আমরা দু হাজার ষোলোর এসএলএসটি যোগ্য আমরা শিক্ষক শিক্ষক এবং শিক্ষাকর্মী আমাদের আজ এই অভিযানটা হচ্ছে ডিআই অফিসে অভিযান আমাদের গত তিন এপ্রিল আমাদের সুপ্রিম কোর্ট থেকে আমাদের এই পুরো প্যানেলটাকে বাতিল করা হয়েছে যেখানে আমাদের কোনো রকম দুর্নীতি কোনো কিছুতে আমাদের নাম নেই কিছু নেই তবুও আমাদের এরকম প্যানেল থেকে ক্যান্সেল করা হয়েছে যার জন্য আমরা আজ ন্যায় বিচার পাওয়ার জন্য আমরা জেলায় জেলায় এই ডিআই অফিস অভিযান করছি এরপর আমাদের আরও নানা রকম কর্মসূচি রয়েছে আমাদের যেটা সরকারের কাছে এবং এসএসসির কাছে আমাদের বার্তা যে আমাদের যেন সঠিক ওয়েমার মিডোর ইমেজ আর কি আমাদের ওয়েবসাইটে প্রকাশ করুক এবং আমাদের যোগ্য অযোগ্য তালিকা যেন প্রকাশ করে সুপ্রিম কোর্টে নিয়ে গিয়ে আমাদের যেন বাঁচায় এ আমাদের আজকে দাবি বলছি মালদায় কতজন আছে

দিয়েছে হ্যাঁ যেহেতু এক্সাম রয়েছে হয়তো তাদের সেরকম ভাবনা চিন্তা হিসাবে দিয়েছে আমরা তো স্কুলে এক দু বছর চাকরি করছি কাজ করছি আমাদের কিছু রকম ওরকম দায়িত্ব রয়েছে সেই সেই জায়গা থেকে আমরা গেছি কিন্তু আমরা যাবো না স্কুল স্কুলকে আমরা এখন পর্যন্ত হবো না আমাদের যত পর্যন্ত ন্যায় বিচার পাচ্ছি আমরা তো আমরা এখন আমাদের আপনার নাম আমার নাম মানসী ঘোষ আমি দৌড় হাই স্কুলের শিক্ষিকা